আমার ডিম দেওয়া লাভবার্ড পাখিগুলোর জন্য যেই খাবারগুলো লাভবার্ড পাখিরা পছন্দ করে, যেমন এই যে বরবটি, বরবটি বা লুইবা যেটাই বলেন না কেন, এই বরবটিটা দিব এবং ভালো করে ক্লিন করে দিব। অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। লাভবার্ডকে দিব এবং বাজিগরকেও দিব। বরবটি দিব, আর হচ্ছে তুলসী পাতা, তুলসীর ডাল পাতা তারা খায় খুব মজা করে। দুনো পাখির জন্যই শীতের মধ্যে এটা দিতে পারেন। এটা ডিম দেওয়া বা ডিম দেওয়া ছাড়া পাখিরাও খুব পছন্দ করে খাবে। শীতের সময় তুলসী পাতাটা একদিন দুই দিন পরে পরে দেওয়ার চেষ্টা করবেন, এতে পাখির ঠান্ডা লাগার ভয় কম থাকবে, পেটে অসুখ হবে না। অনেক মানুষ যেমন খাইলে অ্যালার্জি ঠান্ডার উপকার হয়, এরকম পাখিদেরও। তারপরে সবচেয়ে পছন্দের হচ্ছে লাভবার্ডের সবচেয়ে পছন্দের খাবারের তালিকায় হচ্ছে এই যে সজনা পাতা, সজনের ডাল পাতা দুনো সবই খায় লাভবার্ড পাখি। এই যে আমি এগুলো খুব ভালো করে পাতিলে ভিজিয়ে রাখবো পানি দিয়ে, কিছুক্ষণ পরে পানি জড়ায় তারপর পাখিদেরকে দেব। আমার পাখি 4টা 5টা ডিম দিয়ে দিছে আজকে। একদিন পর পর লাভবার্ড পাখি ডিম দেয়, 4টা ডিম দিছে, দেখি আর কয়টা দেয়। আমি তো অবাক হয়ে গেছি যে ছোট্ট একটা পাখির আলহামদুলিল্লাহ 4টা ডিম দিছে। তো সব সবজি বাজার থেকে কিনে আনলে তো খুব ভালো করে দেবেন, আর নিজেদের বারান্দার থাকলেও ভালো মানে বালু টালু ধুয়ে দিবেন। পাখিদেরও খাবার পরিষ্কার করে দিতে হয়। তো এগুলো আমি ধুয়ে রেডি করে নিচ্ছি পাখিদের দেওয়ার জন্য। পাখিরা কিচিরমিচির করছে। দুপুরে রান্না হয়ে গেলে ওদের বাচ্চাদের মতো ওদেরকেও খাবার দিতে হয়, এতে ওরা খুশি হয়। সজনের ডাল আর পাতা লাভবার্ড পাখি খুবই পছন্দ করে, বাজিগর লাভবার্ড দোনোটাই খুব পছন্দ করে খায়। পানি দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রেখে 2-3টা ফলানি দিয়ে পরে পাখিকে খাবারগুলো শাক সবজি ফল সবই এরকম করে পরিষ্কার করে দিই। আপনারাও চেষ্টা করবেন পাখিদের খাবার দেওয়ার আগে খাবারগুলো শাক সবজি যে ধরনের খাবারই দেন না কেন আর কি, ভেজিটেবল আইটেম ফ্রুট সব কিছু একটু ক্লিন করে দিবেন। আমরা যেমন ধুয়ে সুন্দর করে রান্না করি বা ফলগুলো ভালো করে ধুয়ে কাইটে খাই, এরকম পাখিদেরও, যাদের পোষা পাখি আর কি, বাহিরের পাখিদের কথা বললাম না, লাভবার্ড পাখিদের একটু এক্সট্রা কেয়ারই করতে হয়। বাজিগর লাভবার্ড যারা বাসায় পালেন, ক্লিন করে তারপরে পাখিদের দিব ইনশাল্লাহ। পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ফ্রিজের ছিল বরবটিটা আর তুলসী, এই সবজিগুলো আমি ফ্রিজে রেখে দিছি। নিচে হাঁটতে গেলে মানে তুলসী গাছ ছিল আমার, গাছটা মরে গেছে, যার কারণে নিচ থেকে নিয়ে আসি। সাজনার ডাল আর তুলসী এগুলা আমি নিচ থেকে আইনা বেশি করে আইনা ফ্রিজে রাখি, পরে অনেকক্ষণ আগে বের করে এরকম ভিজায় রেখে পরে পাখিদের দিই। যেমন লইবাটা বাজার থেকে আনছি, এটা অনেকক্ষণ ভিজায় রাখবো যাতে ঠান্ডা ভাবটা একদমই না থাকে। তারপরে এভাবে রেখে পরে পাখিদেরকে সুন্দর করে ক্লিন করে দিব, এতে পাখিরা খুব আনন্দ করে খাবে ইনশাল্লাহ।
ধুয়ে রাখা সবজিগুলা তুলসী পাতার ডাল সহকারে তুলসী পাতা, তারপরে সাজনার পাতার ডাল, সাজনা পাতা, আর হচ্ছে লুইবা বরবটি, আর অল্প একটু ভাত দিছি। ভাতের উপরে একটু ইট খোল ছড়াইয়া দিছি। তো পাখিগুলো আমি থাই গ্লাসের পিছন থেকে ভিডিও করতেছি, এর জন্য গোলা খুব আনন্দ নিয়ে খাচ্ছে। আমি গেলে ওদের খাবার খাওয়া বন্ধ করে দেবে, এর জন্য আর যাই নাই। পাখিগুলো খুব মজা করে আল্লাহর রহমতে খাচ্ছে, খুব আনন্দ করে নাচানাচি করে খাচ্ছে। তো এরকম করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে প্রতিদিন তাদের দুপুরে খাবার দিলে পাখিগুলোও খুশি হয়ে যায়। এবং এই যে লাভবার্ড পাখি ডিম দিছে, তারা ডিমে তা দেয়া থেকে উঠে এই যে খাবার খাইতেছে, ভাত খাইতেছে, আবার সাজনা পাতা খাচ্ছে, পানি খাচ্ছে, আবার লাভবার্ডদের সাথে খেলা করতেছে। বাজিকর পাখি, লাভবার্ড পাখি একজন আরেকজনের সাথে দেখে দেখে খেলা করতেছে। তো আপনারাও এভাবে পাখি যারা পছন্দ করেন বা পালেন, এভাবে সুন্দর করে পাখিদের খাবার দিবেন পরিষ্কার করে। ইনশাল্লাহ আপনাদের পাখিরাও ডিম দিবে খুব তাড়াতাড়ি। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।